তো মনে হয় হয়েছে না। আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে ফেন্সি আইকনিকের পেজের পক্ষ হতে লাইভ হয়েছি। কাইন্ডলি আমার সাউন্ডটা শোনা যাচ্ছে কিনা ঠিকমতো এবং ভিডিওটি ক্লিয়ার কিনা একটু সবাই কমেন্টস করে জানাবেন। সবাই কমেন্টস করে জানাবেন যে আমার ভয়েসটা ঠিকমতো আসছে কিনা। কেউ একটু কমেন্টস করে বলুন আমার ভয়েসটা ঠিক মতন পাচ্ছেন কিনা। আচ্ছা ঠিক আছে। আজকে হচ্ছে ফেন্সি আইকনিকের পেজের পক্ষ থেকে আমি আপনাদের সাথে লাইভে যোগ হয়েছি। আমাদের ফেন্সি ম্যাম বর্তমানে অনুপস্থিত, তার অনুপস্থিতিতে আমি আপনাদের সাথে আজকে লাইভে থাকবো। আজকে হচ্ছে আমাদের নিউ কিছু কালেকশন, যেগুলো আমাদের হচ্ছে কটনের মধ্যে কিছু ড্রেস আমাদের যেগুলো রিস্টক হয়েছে এবং নতুন যোগ হয়েছে, আমি আজকে আপনাদেরকে সেগুলো দেখাবো। এবং হচ্ছে আমাদের ফেন্সি আইকনিক সম্পর্কে আপনাদের যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে, যেমন আমাদের ডেলিভারি সিস্টেম, আমাদের মানে অন্য আনুষঙ্গিক ড্রেস ব্যাপারে যদি কোনো প্রশ্ন থেকে থাকে, যেমন আপনারা আমাদের অনেক প্রশ্ন করেন ড্রেসের লং কত, তারপরে হচ্ছে পায়জামার লং কত, সবকিছু আজকে আমি আপনাকে ডিটেলস আজকে লাইভে দেখিয়ে দিব আপনাদেরকে মেজারমেন্ট, এবং আপনাদের যত ধরনের প্রশ্ন আছে সবকিছু হচ্ছে আজকে আপনারা করতে পারেন। আমি আজকে সবকিছু আপনাদেরকে ডিটেলসে আজকে লাইভে ক্লিয়ার করব। হ্যালো আপু, আচ্ছা আমি তাহলে আজকে লাইভটা শুরু করছি। আপনাদের যদি কোনো ধরনের হচ্ছে প্রশ্ন থেকে থাকে সেটা অবশ্যই করবেন, ঠিক আছে? সেটা অবশ্যই আমাকে করবেন। আমি আজকে আপনাদের সব ধরনের প্রশ্ন করব, যারা মানে উত্তর দিব, যারা হচ্ছে আমাদের আইকনিকে যখন ড্রেস অর্ডার করতে আসেন তখন হচ্ছে আপনারা আমাদের অনেক ধরনের প্রশ্ন করে থাকেন যে আমরা কেন হচ্ছে অ্যাডভান্স পেমেন্ট নিয়ে থাকি। এটা হচ্ছে আমাদের সব থেকে বড় একটা ইস্যু, আমরা কেন অ্যাডভান্স পেমেন্ট নিয়ে থাকি। অনেকে হচ্ছে মনে করেন আমরা হয়তো বা ফ্রড, মানে হাবিজাবি অনেক কিছু আপনারা বলেন। আজকে আমি সব ডিটেলস আপনাদের সাথে জিনিসটা ক্লিয়ার করব, প্লাস আপনাদেরকে কিছু ড্রেসও দেখাবো। সো আপনাদের যাদের মনে যা যা প্রশ্ন আছে ফেন্সি আইকনিক সম্পর্কে সবকিছু আজকে ক্লিয়ারলি করুন, আমি আজকে আপনাদের সবকিছু উত্তর দিব, ঠিক আছে? আমি আজকে আমাদের প্রথম ড্রেসটা দেখাচ্ছি। এটা হচ্ছে আমি যেটা পরে আছি তারই হচ্ছে একটা কালার। এগুলো হচ্ছে পিওর কটনের, এগুলো হচ্ছে আমাদের পিওর কটনের ড্রেস।
এটা হচ্ছে খুবই সুন্দর একটা, এটাকে কি কালার বলবো, একটা সি গ্রিন বা সি ব্লু টাইপের একটা কালার। আপনারা জাস্ট হাতার ডিজাইনটা দেখুন, হাতার ডিজাইনটা আর হাতার লেন্থটা দেখুন কতটা ঢিলা করে, মানে একটা সুন্দর, এটাকে কি বলে, একটা পাকিস্তানি কাটিং। আমাদের যেই ড্রেসগুলো হয় পাকিস্তানি কাটিং এর মতন আমাদের প্রত্যেকটা ড্রেসের কাটিং করা। এই যে দেখুন, আর ড্রেসের প্রত্যেকটা লেন্থ আপনারা 42 থেকে 45 পর্যন্ত পাবেন, ঠিক আছে? এখানে হচ্ছে সুন্দর একটা টার্সেল আছে এই ড্রেসের। আমি আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। মেলেন না? আচ্ছা, আমি একটু ওড়নাটা আপনাদেরকে মেলে দেখাই। এটা হচ্ছে আমি যেটা পরে আছি ঠিক সেটারই হচ্ছে আপনার একটা অন্য কালার আর কি। এই হচ্ছে আপনাদের ড্রেস এবং এই হচ্ছে আপনাদের ড্রেসের হচ্ছে আপনাদের দুপাট্টাটা। দেখুন কত সুন্দর একটা কম্বিনেশন। আমি আপনাদেরকে প্যান্টটাও দেখিয়ে দিচ্ছি এভাবে। এই যে এটা হচ্ছে আমাদের প্যান্টটা। আমাদের প্রত্যেকটা প্যান্ট কিন্তু আপনার 36 থেকে 39 পর্যন্ত লং হবে, ঠিক আছে? প্রত্যেকটা প্যান্ট কিন্তু 36 থেকে 39 পর্যন্ত লং হবে। যাদের যাদের এই ড্রেসটি আপনাদের পছন্দ হয় তো দ্রুত ইনবক্স করুন এবং স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করুন। আপনারা কিন্তু এই ড্রেসগুলোতে এখন একটি বিশেষ অফার পাবেন, ঠিক আছে? যারা হচ্ছে লাইভ থেকে যাবেন তারা হচ্ছে একটি বিশেষ অফার পাবেন, ঠিক আছে? আমি তাহলে পরের ড্রেসে চলে যাচ্ছি। পরের ড্রেসটা হচ্ছে আমাদের একটি কটনের ড্রেস, ঠিক আছে? পরের ড্রেসটিও আমাদের হচ্ছে একটি কটনের ড্রেস। আমাদের কটনের পরবর্তী কালেকশন, এগুলো কিন্তু আমাদের সব নতুন কালেকশন এসেছে। ম্যাম কিন্তু এগুলো আপনাদের হচ্ছে কারখানা থেকে ম্যাম সরাসরি লাইভ করে দেখিয়েছিল। এখন বর্তমানে এগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে 36 to 46, 36 to 46 আমাদের অ্যাভেলেবেল আছে। আপনারা কাইন্ডলি হচ্ছে আপনাদের সাইজ অনুযায়ী আপনারা ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। এই যে দেখুন একটা সুন্দর কম্বিনেশনের একটা নেভি ব্লু কালার এবং একটা হোয়াইট কালারের মধ্যে একটি কম্বিনেশনের ড্রেস। এই ড্রেসটা দেখুন জাস্ট মাশাআল্লাহ, হাতাটা দেখুন কত লম্বা। এই যে দেখুন আমার হাতাটা কত লম্বা পর্যন্ত আসছে, ঠিক আছে? যারা হচ্ছে একটু বড় হাতা পরতে চান, একটু মানে ঢিলা ঢালা জামা পরতে চান, একটু পাকিস্তানি টাইপের ড্রেস পরতে চান, তারা হচ্ছে এই ড্রেসগুলো মানে খুব সহজে ইজিলি নিতে পারবেন এবং খুবই কমফোর্টেবল। আমরা ফেন্সি আইকনিক আপনাদেরকে গ্যারান্টি সহকারে বলতে পারি এই প্রত্যেকটি কটনের ড্রেস আপনারা খুবই কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল হবে, বিশেষ করে খুবই সামার ফ্রেন্ডলি হবে। এবং একটা হাতাটা দেখুন, জাস্ট স্লিভটা দেখুন একবার, আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদের স্লিভটা। আমি আপনাদের প্রত্যেকটা স্টিচিং আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন আমাদের স্টিচিংগুলো, আমাদের প্রত্যেকটা ড্রেসের স্টিচিংগুলো একবার দেখুন। হ্যালো হ্যালো আপু, আমি এখন কিছু কমেন্ট পড়ি, পেজে SMS করলে রিপ্লাই দেন না কেন? আপনাদের সবার একটাই কমেন্ট আপু, আপু আমাদের আসলে হিউজ পরিমাণ রাশের কারণে আমাদের হচ্ছে আসলে সবসময় সবার মেসেজে আমরা রিপ্লাই দিতে পারছি না। যাদের মেসেজে রিপ্লাই দিতে পারছি না আপু, আমি আপনাকে আজকে আপনাদেরকে একটা কথা বলি। যাদের মনে করেন ড্রেসের জন্য হচ্ছে খুব মানে খুব আর্জেন্ট ড্রেস দরকার বা হচ্ছে আপনাদের মানে খুব পছন্দ হয়েছে ড্রেস, মানে তখন আপনারা কি করবেন, জাস্ট আমাদেরকে কল করবেন। হয়তো বা একবার দুইবার তিনবার আপনার হয়তো অ্যানাদার কলও পেতে পারেন, বিজিও পেতে পারেন, বা রাতের 8টার পর যেহেতু আমাদের অফিস ক্লোজিং হয়ে যায় সেক্ষেত্রে আপনারা হচ্ছে হয়তো নাও পেতে পারেন আমাদের, বাট আপনারা কল করবেন। আসলে হয় কি, মেসেজগুলো যখন আপনারা করেন, আপনারা এক একজন যখন মেসেজ করেন, মেসেজগুলো আমাদের অনেক নিচে চলে যায়। সেক্ষেত্রে উপর থেকে মেসেজ ক্লিয়ার করতে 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 নিচ পর্যন্ত আমরা যখন যাই তখন মানে সেটা মানে অনেক একটা লম্বা টাইম চলে যায়। ততক্ষণে অনেক আপু আমাদেরকে বলেন যে মেসেজ রিপ্লাই করছে না, যেমন আপনারা বলছেন মেসেজের রিপ্লাই করছেন না কেন, মানে আপনারা হচ্ছে যারা মানে রিপ্লাই পাচ্ছেন না তারা একটু কাইন্ডলি কল করবেন। আমরা হয়তো একবার দুইবার তিনবার, অনেকে একবারও পেতে পারেন, অনেকে হয়তো তিনবারও পেতে পারেন, বাট আমরা রিচ করবো। আমরা প্রত্যেকটা কাস্টমারের কল আমরা অ্যাটেন্ড করার ট্রাই করি এবং যদি কোনো আমাদের ফোনে মিস কল দেখে থাকি সেটাও আমরা অ্যাটেন্ড মানে আমরা অবশ্যই রিচ করি। ঠিক মতো রিপ্লাই স্টক আউট শুনতে এক্সট্রিমলি সরি আপু, সুমাইয়া দোলা আপু এক্সট্রিমলি সরি, সবারই একটাই। আচ্ছা, আজকে হচ্ছে লাইভ থেকে যারা হচ্ছে এই ড্রেসগুলো অর্ডার করবেন, আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দুটো দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দুটো দেওয়া আছে। আপনারা হচ্ছে যারা লাইভ থেকে আজকে অর্ডার করবেন তারা কিন্তু একটা ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে? আচ্ছা, আমি এই ড্রেসটা তাহলে দেখাই। এই যে দেখুন ড্রেসটা হোয়াইট কালারের মধ্যে নেভি ব্লু কালারের আপনার ফুল ফুল পাতার মধ্যে একটা সুন্দর একটা, এটা দেখুন, এটা লেন্থটা কত বড় এবং এটা নিচের ডিজাইনটা দেখুন, just see that design, unique না? খুবই ইউনিক। আসলে আমাদের প্রত্যেকটা ড্রেসেরই ডিজাইন খুবই ইউনিক এবং হাতাগুলো খুবই লম্বা। এবং আমি আপনাকে ওড়নাটা দেখাই, বড় কথা, এই যে দেখুন এটার ওড়নাটা, জাস্ট এটার কম্বিনেশনটা দেখুন। এন্ড আমি আপনাকে প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রত্যেকটা প্যান্ট, হ্যাঁ অনেক আপু কিন্তু আপু প্রশ্ন করেন যে আমরা যারা একটু হেভি ওয়েট, যাদের একটু ওয়েট বেশি তারা কি আমাদের এই প্যান্টগুলো পরতে পারবে নাকি? জাস্ট সি দেখেন, এই যে দেখেন আমাদের স্টিচটা, মানে এই যে ইলাস্টিকটা, এটা কতটা পরিমাণ যাচ্ছে, ঠিক আছে? এই যে দেখুন প্যান্টটা, এটা একটা হেভি ওয়েট মানুষ ইজিলি পরতে পারবে। সো আমরা এটা যদিও pant cutting, but pant cutting এর মতন এতটা চিপা হয় না আমাদের ড্রেস, ঠিক আছে? যারা হচ্ছে এই ড্রেসটা নিতে যাচ্ছেন কাইন্ডলি দ্রুত ইনবক্সে হচ্ছে আমাদের স্ক্রিনশট সহ ইনবক্স করে ফেলুন, ঠিক আছে? এই যে ড্রেসটা, ঠিক আছে? এই যে এখন আমি পরের ড্রেসে চলে যাচ্ছি। এবার হচ্ছে এটা আমাদের ফেন্সি ম্যামের খুব পছন্দের একটা কালার ইয়েলো, এটাও আমাদের নতুন স্টক হয়েছে। এটা আমাদের ফেন্সি ম্যামের খুবই পছন্দের একটা কালার ইয়েলো। ম্যাম আসলে একটু ফর্সা মানুষ, সুন্দর মানুষ, ওনাকে ইয়েলো পরলে আরো বেশি সুন্দর লাগে। এই যে দেখুন এটা স্লিভটা, ঠিক আছে? এই যে দেখুন এটা স্লিভটা, প্রত্যেকটা ড্রেসের স্লিভ দেখুন কতটা লম্বা, দেখেন আমার হাত কত দূর পর্যন্ত যাচ্ছে, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেসের স্লিভ কতটা লম্বা। আসলে মানে এই প্রত্যেকটা ড্রেস আমাদের কাটিংটা হচ্ছে পাকিস্তানি কাটিং এর মানে আদলে করা, এই কারণে হচ্ছে ড্রেসগুলো এরকম একটু ঢিলা ঢালা, কিন্তু কাটিংগুলো খুবই সুন্দর। অনেস্টলি কাটিংগুলো খুবই সুন্দর। আমি কিন্তু আপনাদের সামনে একটি ড্রেস এখন পরে আছি, আপনারাই দেখুন ড্রেসের কাটিংটা কত সুন্দর, ঠিক আছে? এই যে দেখুন, এই যে ইয়েলো কালারের ড্রেসটা আমাদের, এটার নিচের পোর্শনটা দেখুন জাস্ট, এই যে দেখুন, এই যে, ঠিক আছে? এবার আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন জাস্ট ওড়নাটা দেখুন, ওড়নাটা দেওয়ার পরে ড্রেসের কম্বিনেশনটা দেখুন, জাস্ট ওয়াও, ঠিক আছে? এই যে ওড়নাটা, ঠিক আছে? যাদের পছন্দ হচ্ছে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের হচ্ছে ইনবক্স করে ফেলুন। আর আমি আবার বলছি আপনাদেরকে, কাইন্ডলি যারা মেসেজের রিপ্লাই পাচ্ছেন না তারা একটু আমাদেরকে কল করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ফেন্সি আইকনিকের পেজে যুক্ত করা আছে, সেই নাম্বারে একটু কাইন্ডলি কল করে নেবেন, ঠিক আছে? এই যে দেখুন, এই যে যাদের পছন্দ হচ্ছে দ্রুত স্ক্রিনশট নিয়ে নিয়ে স্ক্রিনশট নিয়ে আপনারা হচ্ছে অর্ডারটা প্লেস করে ফেলুন। এবার আমি যে ড্রেসটা দেখাবো এটা তো আমাদের খুবই একটি মানে কি বলবো, মানে এত চাহিদা এই ড্রেসটার, এত চাহিদা, চাহিদার জন্য আমরা এই ড্রেসটা আবার রিস্টক করেছি। সুন্দর অনিয়ন কালারের একটা dress, just see the dress, দেখেছেন অনিয়ন কালারের এই ড্রেসটা যে আমাদের কি পরিমাণ ডিমান্ড, মানে এই ড্রেসটার ডিমান্ডের জন্য হচ্ছে আমাদের এটা রিস্টক করা এবং হিউজ পরিমাণে এবার রিস্টক করা হয়েছে। অ্যান্ড এই যে হচ্ছে স্লিভ, এই যে আপনাদের স্লিভের ডিজাইনটা, আর এই যে হচ্ছে আপনাদের নিচের পোর্শনটা, ঠিক আছে? আমি ড্রেসটা একটু আপনাদেরকে আবার ধরে দেখাচ্ছি। এই যে এটা ব্যাক পার্টটা একটু দেখুন, ব্যাক পার্টটা না অস্থির, এই দেখুন ব্যাক পার্টটা কত সুন্দর, ঠিক আছে? আমি এবার ওড়নাটা দেখাচ্ছি একটু কাইন্ডলি। হোয়াটসঅ্যাপে প্লিজ। আচ্ছা আপু অবশ্যই চেক করবো, অবশ্যই চেক করবো। আমি বারবার বলছি যারা রিপ্লাই পাচ্ছেন না তারা একটু কাইন্ডলি কল করবেন, হয়তো বা বিজি পাবেন, হয়তো বা অ্যানাদার কল পাবেন, বাট কল করতে থাকবেন, একটা টাইমে আপনার কল ঠিকই রিসিভ করা হবে, ঠিক আছে? আপনারা কল করবেন। আসলে আপনাদের মেসেজগুলো অতিরিক্ত পরিমাণে হ্রাসের কারণে আমাদের হচ্ছে নিচে চলে যাচ্ছে, আপনারা একটু কল করবেন কাইন্ডলি। এই যে দেখুন এটার প্যান্টটা, এই যে জাস্ট ওড়না, ড্রেস এবং এটার প্যান্ট, কত সুন্দর একটা কম্বিনেশন না? এই সুন্দর একটা কম্বিনেশনের জন্য কিন্তু আমাদের ড্রেসটা আবার রিস্টক করা হয়েছে এবং আপনাদের ডিমান্ডের কারণেই। আচ্ছা আমরা এবার পরে কালেকশনে চলে যাচ্ছি। কটনের কয়টা আছে?
এবার হচ্ছে আমরা একটা ডিপ কালারের মধ্যে চলে যাই। এটা হচ্ছে নেভি ব্লু, নেভি ব্লুর মধ্যে আপনার ইয়েলো, হালকা একটা ইয়েলো, হ্যাঁ নেভি ব্লুর মধ্যে হালকা একটা ইয়েলো কালারের কম্বিনেশন। জাস্ট ড্রেসটা দেখুন, আমাদের কিন্তু প্রত্যেকটা ড্রেসের মানে ডিজাইনগুলো দেখবেন, মানে একটা কালারের একটা ডিজাইন, মানে একটার সাথে আরেকটা কোনো মিল পাবেন না, প্রত্যেকটাই হচ্ছে ইউনিক কালেকশন, ঠিক আছে? এই দেখুন জাস্ট ড্রেসটা দেখুন। অ্যাজ ইউজুয়াল আমাদের প্রত্যেকটা স্লিভ কিন্তু অনেক বড় থাকে এবং ঢিলা থাকে, ঠিক আছে? হচ্ছে যারা আমরা একটু লুজ ফিটিং করতে পছন্দ করি তারা এগুলো আরামসে আমরা ক্যারি করতে পারবো এবং এগুলো খুবই কমফোর্টেবল। আমাদের সামার ফ্রেন্ডলি ড্রেস হিসেবে, আপনাদের রেগুলার ওয়্যার হিসেবে এগুলো আপনারা ইজিলি ক্যারি করতে পারবেন, ঠিক আছে? এই যে দেখুন জাস্ট ড্রেসটা এবং হচ্ছে এই যে আপনাদের স্লিভটা দেখাইছে, প্রত্যেকটা ড্রেসের স্লিভ এবং হচ্ছে আপনাদের এই যে নিচের পোর্শনটা, ঠিক আছে? এই যে নিচের পোর্শনটা দেখুন কতটা সুন্দর একটা নিখুঁত কাজ করা, ঠিক আছে? এবার আমি এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন ওড়নাটা দেখেছেন, মানে ওড়নাটার সাথে মানে যখন জামাটাকে ম্যাচিং করানো হয়, মানে জাস্ট জামাটা একটা মানে আছে না, মানে একটা পপ আপ করে, মানে জামাটা হচ্ছে আপনার জামাটার সৌন্দর্যটা আসলে অনেক গুণ বেড়ে যায়। প্রাইস বলেন আপু, প্রাইস, হ্যাঁ আমরা প্রাইস আপনি একটু কাইন্ডলি ইনবক্স করুন ম্যাম। আমাদের এই ড্রেসগুলো 1000-এর ঘরে এবং আপনাদের জন্য বর্তমানে একটি বিশেষ ডিসকাউন্ট চলছে, প্লিজ আপনারা কাইন্ডলি দ্রুত ইনবক্স করুন। এন্ড আবার বলছি যারা রিপ্লাই পাচ্ছেন না প্লিজ কল করবেন, ঠিক আছে? আমরা আপনাদের কলের রেসপন্স করব, অবশ্যই করব। ইনফ্যাক্ট আমরা কল ব্যাকও করবো যদি কারো কল আমরা মিস কল দেখে থাকি, ঠিক আছে? এই হচ্ছে ড্রেস এবং এই হচ্ছে এই যে এটার প্যান্ট, ঠিক আছে? যাদের পছন্দ হচ্ছে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলুন এবং ইনবক্সে রিপ্লাই না পেলে কল করুন। আমি এক কথা বারবার বলছি আপনাদেরকে যাতে আপনারা বুঝতে পারেন আসলে আমরা আপনাদেরকে রিচ করার ট্রাই করছি, কিন্তু অতিরিক্ত পরিমাণ রাশের কারণে আমরা সবাইকে রিচ করতে পারছি না, ঠিক আছে? এবার আমি একটু অন্য একটা ক্যাটালগে চলে যাচ্ছি। আমাদের এগুলো ছিল আমাদের হচ্ছে কটনের থ্রি পিস, যেগুলো আমাদের সবসময় অ্যাভেলেবেল থাকে, এবং এবার আমি একটু আমাদের অন্য ক্যাটালগে চলে যাচ্ছি, ঠিক আছে? এই যে দেখুন, এইগুলো হচ্ছে আমাদের জাস্ট এখান থেকে দেখুন বুকের কাজটা দেখুন, এটা হচ্ছে আমাদের চিকেন কারি, চিকেন কারি কটনের কাপড় আছে না, সেটার উপরে হচ্ছে আমাদের আপনার কাটওয়ার্ক একটা কাজ করা, ঠিক আছে? জাস্ট প্রিন্টটা দেখুন, তারপরে এই যে হাতার এই যে কাটওয়ার্ক কাজগুলো দেখুন, ঠিক আছে? আমি ক্যামেরাতে পুরো একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, জাস্ট প্রিন্টটা দেখুন, দেখুন, ঠিক আছে? আর আমি নিচের পোর্শনটাও দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ড্রেসের নিচের পোর্শন আমি দেখিয়ে দিব। এই যে এটা হচ্ছে ড্রেসের নিচের পোর্শন, সুন্দর করে কাট আউট করা, ঠিক আছে? আমি এবার ড্রেসটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটার ব্যাক পোর্শন, এই যে এটার ব্যাক পোর্শন, আর এবার আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখুন, জাস্ট সি the ওড়না, জাস্ট সি the dupatta, মানে জামার সাথে দেখুন কত সুন্দর একটা কম্বিনেশন। মানে জামাটা আপনার ছোট ছোট ফুলের মধ্যে প্রিন্ট এবং ওড়নাটা হচ্ছে আপনার একটু বড় ফুলের মধ্যে প্রিন্ট। এবং আমি এবার এটা প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, প্যান্টটা দেখুন, ঠিক আছে। এবং আমি আরেকটা জিনিস দেখিয়ে দিই, আমাদের এই ড্রেসগুলোর প্রত্যেকটা ড্রেসই কিন্তু আমি আগে যেগুলো দেখিয়েছি এবং এখন মানে যাদের একটু হেভি ওয়েট তারাও ইজিলি ক্যারি করতে পারবেন। জাস্ট ইলাস্টিকটা দেখুন, আমি দূর থেকে দেখিয়ে দিচ্ছি এটি কত বড়, দেখেন কত বড় স্প্রেড করা, ঠিক আছে। এবং প্রত্যেকটা আপনার লং থাকবে হচ্ছে 39 to 40 পর্যন্ত, ঠিক আছে। আমি হচ্ছে এই ড্রেসটার নেক্সট কালারে চলে যাচ্ছি এরপরে। এবার হচ্ছে একটা হালকা একটা গ্রিন কালার আমরা দেখাই আপনাদেরকে। ওটা ছিল একটা পিঙ্ক কালার এবং পিঙ্ক কালার হচ্ছে এখন এই যে একটা গ্রিন কালার, বাট ডিজাইনটা আপনার প্রিন্টটা একটু অন্যরকম। আমি কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা প্রিন্টটা হচ্ছে খুবই অন্যরকম, ঠিক আছে। এটা আপনার প্রত্যেকটা ড্রেসেরই যে এরকম চিকেন কারি হচ্ছে আপনার এরকম কাট আউট পার্ট করা থাকবে, ঠিক আছে। এই যে প্রত্যেকটা ড্রেসেরই আপনার হচ্ছে এই যে জাস্ট এইটার জাস্ট আপনারা নিচের পোর্শনটা দেখেন কি জোস না। আপু আপনাদের শপের ঠিকানাটা জানাবেন প্লিজ। অবশ্যই অবশ্যই, আমাদের হচ্ছে ঢাকায় আমাদের শপ হচ্ছে মোহাম্মদপুর টোকিও স্কোয়ারে, লেভেল 3 শপ নাম্বার 306 এবং হচ্ছে সীমান্ত সম্ভারে আমাদের লেভেল 2 শপ নাম্বার কত 2308, ঠিক আছে। এটা হচ্ছে ড্রেস এবং আমি এবার আপনাদের ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর হচ্ছে আরেকটা কথা বলে রাখি, কাইন্ডলি যদি কেউ হচ্ছে আমাদের শপে কোনো ড্রেস অ্যাভেলেবেল না পান, সেক্ষেত্রে আপনারা অবশ্যই একটু অনলাইনে যোগাযোগ করবেন। আবারও বলছি, কল করবেন, যদি রিপ্লাই না পান সেক্ষেত্রে হচ্ছে মানে ড্রেসটা আপনারা অ্যাভেলেবেল পেয়েও যেতে পারেন, ঠিক আছে। অনলাইনে আসলে মানে শপে অনেক সময় ড্রেস স্টক আউট হয়ে যায়, সেক্ষেত্রে হচ্ছে আমাদের ড্রেসগুলো তখন অ্যাভেলেবেল থাকে না। প্যান্টটা এই যে এটা হচ্ছে এটার প্যান্টটা, ঠিক আছে। দেখুন আমাদের প্রত্যেকটা প্যান্ট দেখুন কত বড়, মানে জাস্ট এইখানে দেখুন আমাদের তো মানে যারা হচ্ছে একটু হেভি তাদের হচ্ছে এই জায়গাটাতে একটু সমস্যা থাকে, আপনারা জাস্ট এইটা দেখুন, ঠিক আছে। এই যে আমাদের প্রত্যেকটা ড্রেসের প্যান্ট আপনার প্যান্ট কাটিং হলো, প্রত্যেকটা ড্রেস কিন্তু প্যান্টগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে লুজ দেওয়া আছে, যথেষ্ট পরিমাণে। যারা একটু হেভি ওয়েট তাদের কথা চিন্তা করেই এটা করা হয়েছে, এবং যারা হচ্ছে একটু ঢিলা ঢালা পড়তে পছন্দ করেন তারা তো আরামসে এগুলো ক্যারি করতে পারবেন।
ঠিক আছে? আমি এবার এটার পরের একটা কালারে চলে যাচ্ছি, খুবই সুন্দর একটা কালার, এটা আমারই খুব পছন্দের একটা কালার। এটা হচ্ছে একটা নেভি ব্লু, একটা ডিপ নেভি ব্লু কালার, এবং এটার মধ্যে কালার কম্বিনেশনটা দেখুন, জাস্ট ওয়াও, ঠিক আছে? এবং অ্যাজ ইউজুয়াল আমাদের প্রত্যেকটা হাতাই দেখেন কতটা পরিমাণ ঢিলা এবং কতটা পরিমাণ লুজ। জাস্ট ওই যে আমাদের পাকিস্তানি আমাদের অ্যাক্ট্রেসরা থাকে না, ওই যে আমাদের মানে পাকিস্তানি যে ড্রেস কাটিং থাকে, মানে আমাদের তো ওগুলো খুব পছন্দ। এই যে প্রত্যেকটা ড্রেসের হাতায় এরকম কাট আউট করা থাকবে প্রত্যেকটা ড্রেস। এই যে আপনার বুকের কাছে হচ্ছে যে এরকম, আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদের, বুকের কাছে হচ্ছে যে এরকম একটা ডিজাইন থাকবে, ঠিক আছে? এরপরে হচ্ছে এই যে আপনাদের নিচের পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এটা হচ্ছে এটা নিচের পোর্শনটা, ঠিক আছে? এবার আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আপনাদের আর কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই জানাবেন, আপনাদের আর কোনো প্রশ্ন থেকে থাকলে আমাদেরকে অবশ্যই জানাবেন, আমরা যথাসাধ্য আপনাদের হেল্প করার চেষ্টা করবো এবং যথাসাধ্য আমাদের কাস্টমারকে রিচ করার আমরা ট্রাই করছি, ঠিক আছে? এই যে দেখুন কত সুন্দর একটা কম্বিনেশন, জাস্ট এটা জামার সাথে এটার ওড়নার কম্বিনেশন দেখুন কি জোস না ভাই প্যান্টটা। আচ্ছা ঠিক আছে, যাদের পছন্দ হচ্ছে তারা দ্রুত স্ক্রিনশট নিয়ে এটি অর্ডার করে ফেলুন। আর মেসেজের রিপ্লাই না পেলে অবশ্যই কল করবেন। আমি আজকে বারবার আপনাদেরকে এই কথা বলবো, আপনাদের এই কমপ্লেন আসলে শুনতে শুনতে আর ভালো লাগছে না যে রিপ্লাই পাচ্ছি না, রিপ্লাই পাচ্ছি না, রিপ্লাই পাচ্ছি না। আপনারা প্লিজ কল করবেন, ঠিক আছে? Please do call. এবার আমি এটার পরে কালারে চলে যাচ্ছি। এটা একটা অনিয়ন কালার, একটা অনিয়ন কালারের মধ্যে আপনার হচ্ছে এই ড্রেসটা। এই ড্রেসে আমাদের কিন্তু কালার কম্বিনেশন অনেকগুলো আছে, ঠিক আছে? আপনাদের যার যেটা পছন্দ হয় সে সেটা একটু কাইন্ডলি আমাদের স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এই যে ঠিক আছে, প্রত্যেকটা ড্রেসের এই যে স্লিভ এবং প্রত্যেকটা ড্রেসের স্লিভ এই যে এরকম আপনার এরকম সুন্দর একটা ওয়ার্ক থাকবে এবং একটু ঢিলা থাকবে এবং লং থাকবে। আর এই যে হচ্ছে আমাদের নিচের পোর্শনটা, ঠিক আছে? এবার আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে হচ্ছে ড্রেসের ওড়নাটা, দেখুন ওড়নাটা দেওয়ার পরে ড্রেসটার মানে লুকটা কত সুন্দর আসছে, ঠিক আছে? এই যে সি the ওড়না। এবার প্যান্টটা দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে এটার প্যান্ট। প্রত্যেকটা প্যান্ট আমাদের সেম সেম হচ্ছে লুজ ফিটিং থাকবে, যাতে যারা একটু বড় আছে মানে বড় সাইজ চাচ্ছেন তারা আরামসে পরতে পারবেন, ঠিক আছে? এই যে দেখুন, যাদের পছন্দ হয় কাইন্ডলি একটু স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করুন, ঠিক আছে? মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, আপনার যেখানে সুবিধা হয় আপনার একটু ইনবক্স করে ফেলেন। আমি এটা পরের একটা সুন্দর কালারে চলে যাচ্ছি এবং এটাই হচ্ছে আমাদের আজকের লাস্ট কালার, ঠিক আছে?
এই যে দেখুন কত সুন্দর একটা মিষ্টি কালার। এটাই হচ্ছে আমাদের আজকের ড্রেসের একটা লাস্ট কালার এবং একটি মিষ্টি কালার, ঠিক আছে? যারা হচ্ছে আমরা একটু ব্রাইট আছি বা একটু হালকা কালার পছন্দ করি তাদের তো এই কালারটা মাস্ট পছন্দ হবে, ঠিক আছে? এই যে দেখুন হাতাটা, প্রত্যেকটা ড্রেসের হাতাটা হচ্ছে যেরকম লং হবে। আর হচ্ছে এই যে হাতার একটু কাজটা আমি আপনাদেরকে ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন প্রত্যেকটা ড্রেসের এই যে, ঠিক আছে, এই যে। আর হচ্ছে প্রত্যেকটা ড্রেসের নিচে আপনার নিচের পোর্শনটা হবে একটু কাট আপ কাজ করা, ঠিক আছে? এই যে দেখুন, এই যে প্রত্যেকটা ড্রেসের নিচের পোর্শনে এই যে এরকম একটা কাজ থাকবে, ঠিক আছে? আমি এবারে আপনাদেরকে ওড়নাটা ধরে দেখিয়ে দিচ্ছি, ওড়না এবং প্যান্ট, ঠিক আছে? দেখুন ওড়নাটা, আমি জাস্ট একটা জিনিস খেয়াল করুন, এই চিকেন কারি ড্রেসগুলোতে প্রত্যেকটা ড্রেসের ওড়নাটা, আর এই ওড়নাটা এই যে নিচের পার্টটা দেখুন কি সুন্দর, দেখেছেন কালার কম্বিনেশনটা দেখুন জাস্ট। আর প্রত্যেকটা ড্রেসে খেয়াল করবেন ওড়নাটা ধরার পরে কিন্তু ড্রেসের চেহারাটাই পাল্টে যাচ্ছে, মানে লুকটা চেঞ্জ হয়ে যাচ্ছে একদম। আর এটা হচ্ছে এই যে এটা প্যান্টটা, ঠিক আছে? যাদের পছন্দ হচ্ছে তারা একটু কাইন্ডলি স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলুন এবং ইনবক্সে রিপ্লাই না করে কাইন্ডলি একটু কল করবেন, ঠিক আছে? এবং আপনাদের যদি আর কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে আপনারা করতে পারেন, আমি আপনাদেরকে অবশ্যই রিপ্লাই করব। ঠিক মতো রিপ্লাই দেন না, এটাই প্রবলেম, কিভাবে ড্রেস নিব? আপু আমরা extremely sorry, extremely sorry, kindly হচ্ছে আপনারা একটু আমাদেরকে কল করবেন, আপনারা একটু কল করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে কল করবেন, লাগলে আপনি আমাদের ফোনেও কল করতে পারেন, কোনো সমস্যা নেই। বাট হচ্ছে রাতের 8টার পরে আপনাদেরকে হচ্ছে খুব বেশি একটা রিপ্লাই আপনাদেরকে করা হয় না, কারণ 8টা হচ্ছে আমাদের ক্লোজিং টাইম, ঠিক আছে? আর হচ্ছে আপনারা যারা শোরুমে যেয়ে নিতে চাচ্ছেন অবশ্যই আগে শোরুম ভিজিট করবেন, ড্রেস দেখে তারপরে নেবেন। আর হচ্ছে আরেকটা কথা আমি আপনাদেরকে ক্লিয়ারলি একটু জানিয়ে দিই, সেটা হচ্ছে আমাদের অ্যাডভান্স পেমেন্ট সিস্টেমটা। আমাদের ফেন্সি আইকনিকের হচ্ছে একটা রুলস হচ্ছে আমরা হচ্ছে কোনো ড্রেস অ্যাডভান্স পেমেন্ট ছাড়া হচ্ছে আমরা অর্ডারটা কনফার্ম করি না। সেক্ষেত্রে অনেকে বলে থাকেন আমরা তো এই পেজ থেকে এটা নেই ওটা নেই, আমাদের তো কখনো অ্যাডভান্স পেমেন্ট করতে হয় না, এর থেকে অনেক এক্সপেন্সিভ ড্রেস নেই, আমাদের তো কখনো অ্যাডভান্স পেমেন্ট করতে হয় না। আসলে কি আমাদের প্রত্যেকটা কোম্পানি একটা আলাদা আলাদা রুলস থাকে, প্রত্যেকটা কোম্পানি একটা আলাদা আলাদা মেথড থাকে। সো ফেন্সি আইকনিকের হচ্ছে কিছু কারণে হচ্ছে আমাদের এই রুলসটা আমরা হচ্ছে কিছুটা নিয়ে থাকি। যেমন হচ্ছে আপনাদেরকে আমি প্রথম যে ড্রেসগুলো দেখিয়েছি ওগুলোর প্রাইস তো খুবই রিজনেবল, ওগুলোর ক্ষেত্রে আমরা 200 থেকে 300 টাকা একটা ড্রেসের জন্য অ্যাডভান্স পেমেন্ট নিয়ে থাকি, দুটো ড্রেসের জন্য আপনার 300 থেকে 400, এভাবে আমরা কিছুটা নিয়ে থাকি। বাকিটা আপনারা পার্সেল হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে দিয়ে দিলেই হয়, ঠিক আছে? আজকে আমি লাইভে এই জিনিসটা আবারও ক্লিয়ার করছি এবং আমাদের লাস্ট কয়েকটা ভিডিও তো প্রত্যেকটা লাইভে আমাদের এই জিনিসগুলো ক্লিয়ার করা হয়েছে। আশা করি এবার আপনারা মানে যারাই যে বলেন আমরা টাকা অ্যাডভান্স কেন নেই, হ্যান ত্যান অনেক কথা, যাই হোক এগুলো হচ্ছে একটু কনফিউশনটা আমি ক্লিয়ার করার চেষ্টা করছি, আপনারাও আশা করি বুঝতে পেরেছেন।
তো ঠিক আছে, আমি আজকের মতো আপনাদের লাইভটা এখানেই শেষ করছি। এবং যাদের যাদের যে ড্রেসটা পছন্দ হয়েছে কাইন্ডলি ইনবক্স করুন, স্ক্রিনশটটি ইনবক্স করুন। এবং পছন্দ যদি আপনাদের মানে খুব বেশি পছন্দ হয়ে থাকে আপনাদের ড্রেসটা নিতেই হবে এবং ইমার্জেন্সি লাগবে ড্রেসটা, সেক্ষেত্রে হচ্ছে আপনারা কল করবেন। যদি রেসপন্স আমরা আপনাকে মেসেজে দিতে না পারি অবশ্যই কল করবেন। আমাদের কলের রেসপন্স আমাদের অবশ্যই করা হয়। মেসেজটা অনেক সময় নিচে চলে যায়, নিচে চলে যাওয়ার কারণে আমরা রেসপন্সটা করতে পারি না। ঠিক আছে, ঠিক আছে, তাহলে আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট লাইভ ভিডিওতে ইনশাল্লাহ।